Bogura ছয় আসনের সাবেক সংসদ সদস্য রাগিবুল হাসান রিপুকে গ্রেপ্তার করেছে র্যাব। তার বিরুদ্ধে Bogura জেলার বিভিন্ন থানায় হত্যাসহ মোট তেরোটি মামলা রয়েছে। বৃহস্পতিবার র্যাবের লিগেল অ্যান্ড মিডিয়া উইংয়ের মহাপরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস এ তথ্য জানান। তিনি বলেন, নেত্রকোনার মোহনগঞ্জ পৌর এলাকায় আত্মগোপনে ছিলেন Bogura ছয় আসনের সাবেক সংসদ সদস্য রাগিবুল হাসান রিপু। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতকাল রাতে র্যাব চোদ্দোর একটি দল গ্রেফতার করেছে। তার বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। দুই হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি Bogura ছয় আসনের উপনির্বাচনে বিজয়ী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দুই হাজার চোদ্দ সালের দশম সংসদ নির্বাচনে Awami league এর প্রার্থী ছিলেন তিনি। মহাজোটের শরিক জাতীয় পার্টির নুরুল ইসলাম ওমরকে ওই আসন ছেড়ে দেওয়া হলে রিপু প্রার্থিতা প্রত্যাহার করে নেন। গত পাঁচ আগস্ট অসহযোগ আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। পরদিন ছয় আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে রিপু সংসদ সদস্য পদ হারান।